গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন সকাল বাজে এগারোটা, ছটাও নয় সাতটাও নয়, হ্যাঁ ঠিকই শুনেছো, এখন বাজে সকাল এগারোটা। তো আমাদের উঠতে আজকে প্রায় এগারোটায় বেজে গেছে, কারণ বুঝতে পারছো কাল সারা রাতই আমরা জাগা। তো প্রথমেই চলে এলাম চা করতে, চাটা করে নিচ্ছি কারণ অনেকটা লেট হয়ে গেছে উঠতে, চাটা না খেলে শরীরটা খুব খারাপ করছিল। তো প্রথমে দু কাপ চা করে নিলাম, দেখতে পাচ্ছ ছেঁকে নিচ্ছি, আমার গলাটা শুনে বুঝতে পারছো শরীরটা খারাপ। তো রাত্রে অনেকটা জাগতে হয়েছিল, কারণ তোমাদের দাদাভাই পেনটা শুরু হয়েছিল অনেক রাত থেকে, তো সকাল অবধি হয়েছিল, সেই কারণে আমরা সকালের দিকেই বুঝতে পারছো ঘুমিয়েছি। তো উঠতে হয়েছে সেই সকাল এগারোটা মতো বেজে গেছে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রথমেই চলে এলাম রান্নাঘরে, ভাবলাম ঘরে তো ওটস আছে সেটাই করে দিই দুধ দিয়ে, তো সেটাই এখানে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ওটসটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, তো ওকে এবার দিয়ে দেবো, কারণ ও এত লেট করে বাজার যাবে বুঝতে পারছো, দুপুরে তো রান্না বান্না কিছু করতে হবে, সেরকম কিছু সবজি ছিল না ঘরে, তো ওটসটা খেয়ে ও একটু বাজার গেছিলো। তো বাজার থেকে কী কী বাজার এনেছে তোমাদের নেক্সটে দেখাচ্ছি। তো আমার জন্য নিয়ে এসেছিলো ব্রেকফাস্ট, কিছুই খাইনি, তো বাজার থেকে লুচি তরকারিটা আমার জন্য নিয়ে এসেছিলো, ও ওকে তো ওটস বানিয়ে দিয়েছিলাম, ওটাই খেয়েছিলো, আর আমার জন্য এটাই নিয়ে এসেছিলো, কারণ সকালে বুঝতে পারছো সেরকম কিছু খাওয়া হয়নি। তো চলো লুচিটা এবার আর তরকারিটা এবার কিছুতে ঢেলে নিই। আর কিছুদিন পরেই পুজো, প্রায় এক মাসও নেই, আর আমাদের সামনেই কত বড় সমস্যার সৃষ্টি হলো। আজকে প্রায় নদিন হলো তোমাদের দাদাভাইয়ের অফিসটাও বন্ধ রয়েছে, কাজেও যেতে পারছে না, কী যে হলো, চারিদিকে ডাক্তারখানা আর ওষুধপত্র নিয়ে ব্যস্ত। তো এই ব্যস্ততার মধ্যেও তো বুঝতে পারছো কিছু রান্নাবান্না করতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই ডামটাও তোমাদের দাদাভাই আজকে বাজারে গিয়ে কিনে আনলো, কেন বলো তো এই সমস্যার মধ্যেও। চালটা কিনে এনে যখনই রেখেছিলাম ইঁদুরে দেখলাম পুরো চালটা কেটে দিয়েছে। তো এত সমস্যার মধ্যেও, এত টাকা পয়সা খরচার মধ্যেও কিন্তু এই ডামটা এই সমস্যার মধ্যেও কিনতে হলো, কারণ চালগুলো ইঁদুরে নষ্ট করছে আর কি, এই জন্য এই দামটা কিনে আনার আমাদের খুব দরকার ছিল। তো কিছুই না, একটা ছোট জিনিস, বুঝতে পারছো মধ্যবিত্ত পরিবার এক একটা করেই জিনিস কিনতে হয় এর আর কি। তো এদিকে কেনাকাটা করে চলো দেখাই বাজার থেকে কি নিয়ে এসেছে আজকে সবজি।
সকালে তো উঠেছি প্রায় এগারোটা মতো, তো বাজার গিয়েছিল বারোটার দিকে, সেই সময় কি বাজার হাট পাবে বলো, তাই পাশের দোকান থেকে পনিরটাই নিয়ে এসেছিলো। আজকে ভাবলাম চলো আলু পনিরের তরকারি করব, আর সাথে ছিল পাঁপড় ভাজা আর ভাত, এটাই করবো আজকে মেনু। তো সেই মতো রান্নাবান্নাটাও স্টার্ট করে দিলাম। প্রথমে কিন্তু আমি এখানে পনিরগুলো টুকরো করে কেটে নিচ্ছি। পনিরগুলো এখানে আমি একটা খুব একটা ছোটও করিনি সাইজ, বড়ও করিনি, মাঝারিভাবে কেটে নিয়েছি। তো চলো আলু পনিরের রান্নাটা এবার স্টার্ট করি। তো এদিকে দেখতে পাচ্ছ আলু পনিরের তরকারিটা আমি কিন্তু রেডি করে নিয়েছি। বুঝতে পারছো খুব একটা শুকনো করিনি, যেহেতু এটা দিয়ে আমাদেরকে ভাতটা খেতে হবে। তো একটু গ্রেভি রেখেছিলাম আর কি, তার সাথে ঘরে ছিল পাঁপড়, তো সেটাই ভেজে নিয়েছিলাম। ভাবলাম আর কিছু করা যাবে করবো না, এটা দিয়ে আজকের মতো হয়ে যাবে কোনো মতে। তো দেখলাম আগের দিনের আনা থোড়টা কিন্তু নষ্ট হতে শুরু করেছে, কারণ টাকা দিয়ে কেনা জিনিস এখন নষ্ট করতে কিন্তু গায়ে লাগে। তো ভাবলাম চলো এটাও কেটে নিই, ভাজা করা যাবে। তো এই থোড় কাটতে গিয়ে হয়েছিল আর একটি বিপদ, আমার হাতটা কিন্তু কেটে গিয়েছিল। তো থোড় কাটতে কাটতে অর্ধেক থোড় কাটার পরেই আমার হাতটা কেটে যায়। আবার ওকে বাইরে ডাক্তার ওখানে গিয়ে সেই হাতে ব্যান্ডেজগুলো আনতে পাঠিয়েছিলাম। তো এই থোড়টা ভাবলাম রান্না করবো, এক কাণ্ড থেকে আর এক কাণ্ড ঘটে গেছিলো। তো ভালো মতোই দেখো থোড়টা কিন্তু আমি পুরোটা কেটেছিলাম, কিন্তু শেষ অংশটা কাটার আগেই আমার হাতটা কেটে গিয়েছিলো অনেকটা। তো ওকে পাঠিয়ে আবার ব্যান্ডেজটা নিয়ে এসে আঙুলে বাঁধি, তারপরে সেই কেটে কোনো মতে রান্না করেছিলাম। দেখবে যখন মনটা ভালো থাকে না, সব কাজকর্ম করতেই যেন না কী সুন্দর আনন্দ উল্লাস লাগে, কিন্তু যখন মনটা শরীরটা খারাপ থাকে তখন কোনো কাজই যেন ভালো লাগে না করতে। ঠিক তেমনই মনে হচ্ছিলো জোর করে যেন কাজগুলো করছি, কী আর করা যাবে, অন্যমনস্কতাই হবে, আর কীভাবে যে কেটে গেল হাতটা বুঝতে পারিনি। তো জানি না এদিন এরকম দিন আর কতদিন যাবে, কবে আবার সেই আগের মতো ফিরবো, দেখা যাক। আমার সমস্ত রান্নাই কিন্তু হয়ে গেছিলো। তো শেষে কী আর করবো, দুপুর দেড়টার সময় আবার এটাকে কেটে ভাজা করলাম। তো কী আর করা যাবে, তাড়াতাড়ি করে রান্না করলাম। তো ও আবার খেয়ে দিয়ে রিপোর্টের জন্য বেরোলো, কারণ আর অনেক রকম ব্লাড রিপোর্ট দিয়েছে, তো ওই রিপোর্টগুলোও আনতে যাবে। আর একটা ডক্টরও দেখিয়ে নেবে এই টাইমে, কারণ সন্ধেবেলা আর একটা ডক্টর দেখানোর আছে। তো দেখা যাক ডক্টরে কী বলে। তো দুপুরবেলা রিপোর্টটা আনার সময় ওইদিকে দেখতে পাচ্ছ টক দই এনেছিলো, তো সেটাই বুঝতে পারছো কিছুই খাওয়া দাওয়া ঠিকঠাক করেনি, তো এটা এনেছিলো, তো ওটা ওকে দিলাম খাওয়ার জন্য। দুপুরে দেখো আকাশের দিকে একবার দেখো মেঘটা কী পরিমাণে আজকে উঠেছে, মনে হচ্ছে কত না ঝড় বৃষ্টি হবে, কিন্তু বেলা খুব একটা হয়নি, দুপুর সাড়ে তিনটের মতো বাজে, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধেবেলা হয়ে গেছিলো। তো সন্ধ্যের দিকে ওকে একটু লিকার চা করে দিয়েছিলাম, কারণ ও রিপোর্টটা নিয়ে একেবারে ডক্টরের কাছে দেখিয়ে বাড়ি ফিরবে।
তো দুপুরে সেই নাম লিখিয়ে এসেছিলো, তো সন্ধে এখন বাজে সাতটাও, এখন ইউরোলজিস্ট একটা ডক্টরের খোঁজ পেয়েছে, সেখানে যাচ্ছে রিপোর্টসগুলো সমস্ত নিয়ে। তো এর আগেও তিনটে ডাক্তার দেখিয়েছে, তো ইউরোলজিস্টের কাছে সাজেস্ট করেছে, সেখানে ডক্টরগুলো দেখাবে, রিপোর্টের কাছে রিপোর্টগুলো দেখাবে ডাক্তারের কাছে, দেখা যাক কী বলে। আশা করছি এখন সুস্থ কদিন কবে হবে সেটার, তো দেখা যাক, ডক্টর দেখিয়ে আসুক কী বলছে। তো তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা করছি। ধন্যবাদ।